নমস্কার বন্ধুরা, আমি রিমা, Rima's cooking & love আপনাদের স্বাগত। আজকে আমি করে দেখাবো rich plum fruit cake. Christmas তো চলেই এলো, তাই এরকম একটা ফ্রুট cake সবাই বাড়িতে বানিয়ে নিন খুব সহজেই। আর আমি আপনাদের এটা বাড়িতে থাকা কাপ মেপেই করে দেখাবো। দেখতেই পাচ্ছেন কতটা নরম আর স্পঞ্জি হয়েছে কেকটা। একবার ট্রাই করে অবশ্যই দেখতে পারেন। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। আমি এখানে একটা ফ্রেশ অরেঞ্জ জুস নিয়ে নিয়েছি, তাতে আমি কিছু ড্রাই ফ্রুটস কেটে দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুটস নিয়ে নেবেন। আমি এখানে কিছু আমন্ড আর চেরি, টুটি ফ্রুটি, কিশমিশ, খেজুর আর একটু আমসত্ত্ব দিয়ে দিয়েছি। দিয়ে এটা মিক্স করে কমপক্ষে দু ঘন্টা মতো রেখে দেবো সাইডে। আপনাদের হাতে যদি সময় থাকে আপনারা চব্বিশ ঘন্টা মতো রেখে দিলে ভালো হবে, যদি না থাকে দু ঘন্টা রাখলেও রাখতে পারেন। ফ্রেশ অরেঞ্জ জুসের বদলে আপনারা অন্য কোনো জুসও ব্যবহার করতে পারেন। এবার আমি একটা এখানে প্যানে এক কাপ চিনি নিয়ে নিয়েছি। চিনিটা আমি ক্যারামেলাইজ করে নেব। চিনিটা আমি হাত দিইনি, দেখুন চিনি ক্যারামেলাইজ হয়ে যাচ্ছে। এটা একদম লো আঁচেই করতে হবে, একটু বেশিই ক্যারামেলাইজ করব যাতে কালারটা একটু ডিপলি আসে। যখন এরকম ধোঁয়া উঠবে তখন আমি বন্ধ করে দিচ্ছি। দিয়ে দিয়ে দেব জল। অল্প অল্প করে জল মিশিয়ে নিচ্ছি। এভাবে নাড়িয়ে আর একবার গ্যাসটা আমি জেলে দিয়েছি হালকা করে। এভাবে নাড়িয়ে নাড়িয়ে যে ক্যারামেলাইজ শিকড়টা আছে ওটাকে এরকম সিরাপে পরিণত করে ঠান্ডা হতে রেখে দিচ্ছি। তারপর একটা কড়াই বসিয়ে তার মধ্যে এরকম একটা, আমার কাছে এরকম একটা ভাঙা বাটি আছে ঢাকন, ওটা দিয়েই আমি এটা দিয়ে দিলাম। কড়াইটা হিট হতে দশ মিনিট মতো প্রিহিট করে নেব। ততক্ষণ এদিকে আমি একটা টিনের বাটির মধ্যে তেল ব্রাশ করে ময়দা মাখিয়ে নিয়েছি। ওটার ভিডিওটা স্কিপ হয়ে গেছে তাই আমি দেখাতে পারলাম না। এখানে আমি নিয়ে নিয়েছি হাফ কাপ দুধ, হাফ কাপ সাদা তেল বা রিফাইন্ড অয়েল, হাফ চামচ মতো ভ্যানিলা এসেন্স, পুরোপুরি আমি দেবো না, পুরোপুরি ভ্যানিলা এসেন্সটা অপশনাল, আপনাদের ইচ্ছা মতো আপনারা দিতে পারেন, না দিলেও হবে। যেহেতু এটা নিরামিষ cake তাই ভ্যানিলা ভ্যানিলা এসেন্স ছাড়াও আপনারা করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ গুঁড়ো চিনি, এটাকেও আমি মিশিয়ে নেব ভালো করে। ভালো করে মিক্স করা হয়ে গেলে এবারে আমি একটা ছাকনার সাহায্যে নিয়ে নিচ্ছি দু কাপ ময়দা। এই ময়দাটা আমি আগেই মেপে রেখেছিলাম একটা বাটিতে, ওটা দিয়ে দিলাম। দিয়ে এবার চেলে নেব। চেলে নিয়েছি। এবার এটাকে একটু মিক্স করব। এবার দিয়ে দিচ্ছি তিন চামচ মতো গুঁড়ো দুধ, আর দিয়ে দেব দারচিনি, লবঙ্গ আর জায়ফল আমি গুঁড়ো করে রেখেছিলাম সেই পাউডারটা, আর ভেজানো ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মিক্স করে নেব। আর দিয়ে দিচ্ছি সামান্য নুন। এবার যে চিনির সিরাপটা করে রেখেছিলাম সেই ক্যারামেল সিরাপটা দিয়ে দিচ্ছি। আমি যে পরিমাণ মেপে বললাম সেই পরিমাণ মেপে করলে অবশ্যই ভালো হবে। একবার করে দেখবেন, পরিমাণটা অবশ্যই জরুরি। তাতে আপনার রেগুলার কাপ নিন বা রেগুলার বাটি নিন, যে মাপেই নিন না কেন পরিমাণটা মেপে নেবেন। এবার আমি ভালো করে মিক্স করে নিয়েছি। দিয়ে দেবো এক চামচ বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা আর দু চামচ মতো ভিনিগার। ভিনিগারটা দিয়ে আমি বেকিং সোডাটা, যেহেতু দুধ দেওয়া ছিল তাই দুধটা অ্যাক্টিভেট করার জন্য ভিনিগারটা দেওয়া।
দেওয়ার পরেই একটা ফ্লাফি কন কনসিস্টেন্সি চলে এসছে। খুব বেশি মেশানোর দরকার নেই। এবার আমি যে পাত্রটা রেডি করে রেখেছিলাম অয়েল ব্রাশ করে ময়দা মাখিয়ে, ওতে এটা আমি ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে আমি এভাবে ট্যাপ করে নেব দুবার। ততক্ষণ কড়াইটা আমার প্রিহিট হয়ে গেছে দশ মিনিট। কড়াই ঢাকা খুলে আমি বসিয়ে দিচ্ছি। এটা একদম লো আঁচেই হবে। এবার ঢাকা বন্ধ করে আমি তিরিশ মিনিট পর দেখুন কেকটা অনেকটা ফুলে এসছে। এই অবস্থায় কিছু ড্রাই ফ্রুটস আমি দিয়ে দেব, যাতে ড্রাই ফ্রুটসগুলো নিচেই না নেমে যায়, তার জন্য এই ড্রাই ফ্রুটসগুলো আমি উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। আগে দিলে ড্রাই ফ্রুটসগুলো নিচেই চলে যেত সব। ড্রাই ফ্রুটসগুলো দেওয়ার পর আমি একটু বাটার ব্রাশ করে দেব উপর থেকে। বাটারটা ব্রাশ করে দিলে ড্রাই ফ্রুটগুলোর কালারটা সুন্দর আসবে। ব্রাশ করে ঢাকা দিয়ে আরও তিরিশ মিনিট মতো রেখেছিলাম। মোটামুটি ষাট মিনিট পর দেখুন cake আমাদের রেডি। এবার এই চামচটা দিয়ে আমি দেখে নিচ্ছি। আপনারা যে কোনো জিনিসের দিয়ে দেখে নিতে পারেন, ছুরি দিয়েও দেখে নিতে পারেন। যদি লেগে না থাকে তাহলে বুঝতে হবে হয়ে গেছে। এবার ঠান্ডা করে আমি এটাকে ডিমোল্ড করে নেব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর উঠে চলে এলো, কতটা নরম স্পঞ্জি। এবার আমি এক টুকরো কেটে দেখাই কতটা নরম হয়েছে। দেখতেই পাচ্ছেন ঢুকে যাচ্ছে পুরো। দেখুন কতটা স্পঞ্জি হয়েছে। তাহলে একটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এইভাবে বানিয়ে ফেলুন রিচ প্লাম fruit cake. আপনাদের হাতের কাছে থাকা উপকরণ দিয়েই আপনারা বানিয়ে ফেলতে পারেন রিচ প্লাম fruit cake. আপনাদের সুবিধার্থে আমি এই টিপসগুলো শেয়ার করলাম।